আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. আগের ভিডিওটিতে বলেছিলাম কারা করোনা ভাইরাসটি ছড়াচ্ছে, এ সম্পর্কে প্রমাণ দিয়েছিলাম। আশা করা যায় সেটা যথেষ্ট ছিল। এবার কয়েকদিন ধরে দেখা যাচ্ছে একটি মুভি নিয়ে আলোচনা শুরু হয়েছে। মুভিটির নাম contagion. এই করোনা ভাইরাসটি যেভাবে ছড়িয়ে পড়েছে ঠিক সেই হুবহু একই রকমভাবে এই ফিল্মটিতে দেখানো হয়েছিল একটি মারাত্মক ভাইরাস ছড়িয়ে পড়ছে। এই ফিল্মটি দু হাজার এগারোতে রিলিজ হয়েছিল। এখন অনেকের মনে হতে পারে তাহলে কেউ হয়তো অত্যন্ত পরিশ্রম করে অনুসন্ধান করে এই ফিল্মটির ব্যাপারে জানতে পেরেছে যে এরকম একটি ফিল্ম আগেই তৈরি হয়েছে। তো এরকম ভাবার কোনো কারণ নেই। যারা ভাইরাসটি ছড়িয়েছে তারা নিজেরাই এই মুভিটির ব্যাপারে এখন প্রচার করছে। এদের ওয়েবসাইটগুলোই এই মুভির ব্যাপারে প্রচার করছে। এরাই আপনাকে বলছে এই মুভিটি নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ বর্তমান চায়নাতে যে করোনা ভাইরাসটি আউটব্রেক হয়েছে সেটার সাথে। তাই মুভিটি আপনারা দেখুন, কারণ এই মুভিটি দেখার পর তাদের অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা W H O, Center for Disease Control and Prevention C D C, Food and Drug Administration F D A এবং সর্বতোভাবে আমেরিকান গভর্নমেন্টের উপর আপনি আর আঙুল তুলবেন না, কারণ এরা মুভিটিতে নিজেদেরকে সম্পূর্ণ নির্দোষ দেখিয়েছে। এই মুভিটি দেখলে আপনি এদের ভ্যাকসিনগুলো নেওয়ার জন্য মারামারি শুরু করবেন এবং শেষে এমন পরিস্থিতি আসবে যে লটারির মাধ্যমে এরা আপনাকে ভ্যাকসিন দেবে। এই মুভিটি দেখলে যারা সত্য কথা বলছে, এদের জঘন্য কুকীর্তিগুলোকে ফাঁস করে দিচ্ছে, তাদের সম্পর্কে আপনার মনে সন্দেহ জাগবে, কারণ এই মুভিতে তাদের মিথ্যাবাদী ভিলেন হিসাবে দেখানো হয়েছে, এমনকি তাদের গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে অনেক ধারণা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
You're highly contagious. Don't talk to anyone. Don't touch it.
Very hard to find out where this virus came from.
And it's in the mall.
Oh my.
তো এই মুভিটি দু হাজার এগারো সালে রিলিজ হয়েছিল। এই মুভির producer, director, actor, story writer হিসাবে অত্যন্ত ইন্টারেস্টিং ফিগারগুলো আছে। বিভিন্ন মুভিতে এদের একসাথেই দেখা যায়। বিশেষ করে ডাইরেক্টর স্টিভেন সোডারবার্গ এবং অ্যাক্টর ম্যাট ডেমনকে তো ম্যাজিক্যাল ডুও বলা হয়। এই মুভির গল্পটি যিনি লিখেছেন তিনি আমেরিকান স্ক্রিন রাইটার, প্রডিউসার এবং ডাইরেক্টর স্কট জি বার্নস। ইনি আরও কতকগুলো মুভির স্টোরি লিখেছেন, যেমন দু হাজার সাতের বর্ন আলটিমেটাম, দু হাজার নয়ের the informant, দু হাজার তেরোর সাইড এফেক্ট এরকম। এই সব মুভিগুলিতেও স্টিভেন সোডারবার্গ ডাইরেকশন দিয়েছেন এবং ম্যাট ডেমন অভিনয় করেছেন। এই ভিডিওটিতে বলেছিলাম দু হাজার কুড়ির কভার পেজে যেটা বলা ছিল, এই বছর জেমস বন্ডের movie No Time to Die release হতে চলেছে। এই মুভিটির গল্পটিও এই স্কট জি বার্নসই লিখেছেন। তো এই মুভিগুলো থেকে আপনি নিজেও অনেক ক্লু পেতে পারেন, তাই মুভিগুলোর নাম উল্লেখ করলাম। এই contagion মুভির রাইটার, ডাইরেক্টর, অ্যাক্টর বা অ্যাক্ট্রেস তাদের যদি বক্তব্য শোনেন, তারা বলেছিলেন যে তারা রীতিমতো WHO, সিডিসির কাছ থেকে হাতে নাতে বিষয়টি সম্পর্কে ট্রেনিং নিয়েছিলেন। সমস্ত প্লটটি WHO, CDC সাজিয়ে দিয়েছিল তাদের। বলতে পারেন এই মুভির ডাইরেকশন আসলে দিয়েছিল WHO, CDC, FDA এরাই। তাই এরাই বলছে যে মুভিটি নাকি অত্যন্ত নিখুঁতভাবে বিষয়টি ফুটিয়ে তুলেছে। এক্ষেত্রে আমি যেটা বলবো, মুভিটি শুধু কাছাকাছি হয়নি, একদম পারফেক্ট হয়েছে, একদম বুলসাইয়ে গিয়ে হিট করেছে আর টাইমিং অন the dot হয়েছে। কারণ যারা পরিকল্পনা করে এই ভাইরাস ছড়িয়েছে তাদের থেকে নিখুঁতভাবে কেউ এই ফিল্মটি তৈরি করতে পারতো না। এই ডেটটা সম্পর্কে অনেকেই সুপরিচিত, মনে হয় না ব্রেনে বেশি চাপ প্রয়োগ করতে হবে মনে করার জন্য। হ্যাঁ, দু হাজার এগারোর ঠিক এই ডেটেই আমেরিকাতে এই মুভিটি রিলিজ হয়েছিল। এবার দেখুন এই মুভিটিতে কি দেখানো হয়েছে সেটা সম্পর্কে সংক্ষেপে বলছি। এই মুভিতে দেখানো হয়েছে একটি মারাত্মক মারণ ভাইরাস যেটি চীন থেকে ছড়িয়ে পড়ছে এবং সেটা মহামারীর আকার ধারণ করছে, ঠিক যেভাবে করোনা ভাইরাসটি এখন ছড়িয়ে পড়েছে। এরপর দেখা যায় সিডিসির একজন গবেষক নির্ণয় করেন যে এই ভাইরাসটি আসলে বাদুড় ও শূকরের ভাইরাসের সংমিশ্রণে তৈরি একটি ভাইরাস। কিভাবে এই ভাইরাসটির জন্ম হলো সেটার একটা লম্বা গল্প আছে, সেটা সংক্ষেপে আগের ক্লিপে দেখালাম। এই যে করোনা ভাইরাসটি এখন ছড়িয়ে পড়েছে সেটাও বলা হচ্ছে এই বাদুড়েরই ভাইরাস। এইভাবে এরা কোনো ঘটনা ঘটানোর পূর্বে সেই ঘটনাটি হুবহু কোনো ফিল্মের মাধ্যমে বা অন্য কোনোভাবে মানুষের কাছে বর্ণনা করে, যাতে যখন সেই ঘটনাটি রিয়েল লাইফে ঘটবে মানুষ অত্যন্ত স্বাভাবিকভাবে সেটা নেয়। মানুষকে আগে থেকে প্রোগ্রামিং করে রাখে এরা সেই বিষয়টি সম্পর্কে, মানুষের মনে পূর্ব একটি ধারণার প্রতিস্থাপন করে রাখে। এইভাবে এরা মানুষের মনে ঢুকিয়ে দিতে পারে যে এরা নির্দোষ। আবার কেউ অল্টারনেটিভ ট্রিটমেন্ট নিয়ে এলে তাদের মানুষ সন্দেহ করবে পূর্ব ধারণা থেকে ও সেই ট্রিটমেন্ট গ্রহণ করবে না। আর মানুষের মাথায় এটা কখনোই জাগবে না যে WHO, CDC এরাই ভাইরাসগুলো ছড়ায়।
এরই মাঝে মুভির সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্টটি এখানে দেখানো হয়, যেটা এদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট। সেটা হলো একটি ডাক্তারকে এখানে ভিলেন সাজানো হয়েছে মুভিতে, যার নাম অ্যালান ক্রামউইড। এরা একে কনস্পিরেসি থিওরিস্ট হিসাবে তুলে ধরেছে। এই কনস্পিরেসি থিওরিস্ট নিয়ে আপনাদের একটি ফর্মুলা দেব ভিডিওটি শেষে। তিনি তার খুব পপুলার ব্লগে বিভিন্ন ভিডিও পোস্ট করেন এই ভাইরাস সম্পর্কিত, এবং সেখানে একটি ভিডিওতে তিনি দেখান যে এক সময় তিনি নিজেই এই ভাইরাসে আক্রান্ত ছিলেন, তারপর হোমিওপ্যাথিক একটি মেডিসিন যেটা ফোরসিথিয়া থেকে তৈরি করা হয়েছে সেটা নেওয়ার পর তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ভিডিও দেখে মানুষ দলে দলে ওষুধের দোকানগুলোতে ভিড় করতে থাকে ফোরসিথিয়া কেনার জন্য, এবং এনার নামে দোষ দেওয়া হয় যে এই মানুষের হুড়োহুড়ির কারণে ভাইরাস আক্রান্ত মানুষগুলো ভালো মানুষগুলোর সংস্পর্শে এসে রোগটিকে আরও ছড়িয়ে দিচ্ছে।
Let me bring in Alan Krumwiede into this debate as well. Uh, Alan's a freelance journalist. Uh, Alan, uh, today on Twitter, you, you wrote that the truth about this virus is being kept from the world by the C D C, by the World Health Organization. Benefit from it, both financially and physically.
Uh, there are therapies we know are effective, like Forsythia.
এরপর দেখানো হয় এই অ্যালান ক্রামউইড ইনি নাকি আসলে ভাইরাস আক্রান্ত ছিলেন না, ইনি যেসব কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন তাদের প্রফিট বাড়ানোর জন্য এবং ফোরসিথিয়া তৈরি ও বিক্রি করার জন্য নাকি এইসব ভিডিওগুলো পোস্ট করেছিলেন। এনাকে অ্যারেস্ট করা হয় এবং আমি যতদূর মনে করি এই মুভির অ্যালান ক্রামউইড আসলে রিয়েল লাইফের মাইক অ্যাডামস। ইনিও অত্যন্ত পপুলার একজন ব্লগার, একজন চিকিৎসাবিদ। এনার একটি অত্যন্ত পপুলার ওয়েবসাইট আছে ন্যাচারাল নিউজ। এই ভিডিওটিতে বলেছিলাম যে কিভাবে এবোলা ভাইরাসের একটি homeopathic vaccine do it yourself তৈরি করে তিনি সেই ভিডিও নিজের ব্লগে পোস্ট করলে গুগল, ফেসবুক, ইউটিউব সবাই এর ওয়েবসাইটগুলোকে ব্ল্যাকলিস্টেড করে দেয়। নাসা যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে ডেটা ম্যানিপুলেট করেছে, তথ্য পরিসংখ্যান বদলে ভুয়ো গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলছে, সেটা প্রমাণসহ দেখিয়ে দিয়েছেন এই মাইক অ্যাডামস। এই ভিডিওটি দেখুন, তাহলে প্রমাণ হয়ে যাবে কে জেনুইন আর কে ফ্রড। এই মাইক অ্যাডামসকে গ্রেপ্তার করার জন্য এফবিআই থ্রেট দিয়েছে। তো এই মুভিতে এরপর দেখানো হয় সিডিসির যে গবেষক যিনি ভাইরাসটি কি সেটা চিহ্নিতকরণ করেছিলেন, সেই গবেষকটি এই ভাইরাসটির ভ্যাকসিনও আবিষ্কার করেন। এর মাঝেই হুয়ের বিভিন্ন ডাক্তার ও গবেষক বিভিন্ন রোল প্লে করেন। এই ভ্যাকসিনটি তৈরির আগেই বহু লোক মারা যায়। ইউএসএতে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন এবং সারা ওয়ার্ল্ডে টোয়েন্টি সিক্স মিলিয়ন লোক মারা যায়। ভ্যাকসিনটি নেওয়ার জন্য মানুষ উন্মাদ হয়ে ওঠে। এত ঠেলাঠেলি শুরু হয় যে শেষে জন্ম তারিখের ভিত্তিতে লটারির মাধ্যমে ভ্যাকসিন দেওয়া হয়।
তাহলে একবার ভেবে দেখুন, যে ভাইরাসটি চীনে বাদুড় ও শূকরের জন্য ছড়িয়ে পড়ছে সেটার দোষ কেন WHO, CDC, FDA ও সর্বতোভাবে আমেরিকান গভর্নমেন্টের উপর গিয়ে পড়ছে? কেন তাদের নিজেদেরকে নির্দোষ প্রমাণের জন্য এত কসরত করতে হচ্ছে? কেনই বা নিজেদের নির্দোষ দেখানোর জন্য একটি ফিল্ম পর্যন্ত করতে হচ্ছে? কেনই বা একজন ডাক্তার যিনি বলছেন এই সব ভাইরাসের প্রতিষেধক তার কাছে আছে, শুধু এটা বলার কারণে তাকে নানাভাবে হ্যারাস করা হচ্ছে, ডিটেন করা হচ্ছে, এমনকি ফিল্মে ভিলেন হিসাবেও তাকে তুলে ধরা হচ্ছে। কেন এনাদের মতো লোকগুলোকে এত ভয় পাচ্ছে এরা? কারণ আমরা জানি কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে। এরা যে বিশাল অবৈধ কারবার ফেঁদে রেখেছে চিকিৎসা ব্যবস্থা এবং ভ্যাকসিনের নাম করে, তাতে ভাটা পড়তে পারে, এদের হাটে হাঁড়ি ভাঙতে পারে, এই আশঙ্কায় এরা এত ভয় পাচ্ছে। আপনি যদি এখনও বুঝতে না পারেন তাহলে এনাদের মতো লোকেদের রিপোর্টগুলো নিজে পড়ুন, তাহলে নিজেই উপলব্ধি করতে পারবেন আশা করা যায়। এবার আপনাদের একটি ফর্মুলা বলি, যাদেরই এরা কনস্পিরেসি থিওরিস্ট বলে জানবেন তারা সবাই হান্ড্রেড পারসেন্ট জেনুইন এবং সত্য কথা বলছে। আর যে কোনো থিওরি বা ফ্যাক্টকে যখন এরা হোক্স বলে জানবেন সেগুলো হান্ড্রেড পারসেন্ট কারেক্ট হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে।